উন্নয়ন থেকে বঞ্চিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে উন্নয়নের মূল চাবিকাঠি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে সৎ নেতৃত্ব, আল্লাহভীতি ও জবাবদিহিতাই টেকসই উন্নয়নের মূল চাবিকাঠি। ভোলা বরিশাল কানেক্টিভিটির জন্য সড়ক পথে কাঙ্ক্ষিত ভোলা সেতু নির্মাণের শুধু আওয়াজ নয়, ইনশাআল্লাহ বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হবে। তিন, কৃষি, মৎস্য, খাদ্য নিরাপত্তা। ইলিশের রাজধানী ভোলাকে জাতীয় আন্তর্জাতিক ব্র্যান্ডে রূপান্তরিত করা হবে। ইলিশ সংরক্ষণ ও জেলেদের জন্য স্থায়ী ভাতা ও বিকল্প কর্মসংস্থান করা হবে। ধান, গম, আলু, সুপারি ও তরমুজের জন্য ন্যায্য মূল্য নিশ্চিত, কোল্ড স্টোরেজ ও কৃষি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র ও কৃষকদের জন্য সুদমুক্ত ঋণ, একটি নদী ভাঙ্গন রোধে স্থায়ী টেকসই বাঁধ ও চর ব্যবস্থাপনা, শিল্পায়ন ও কর্মসংস্থান, বেকারত্ব দূরীকরণই হবে অগ্রাধিকার। গ্যাস, বিদ্যুৎ ভিত্তিক ইকোনমিক জোন ও কারখানা, মৎস্য কৃষিভিত্তিক শিল্প, ফিশ প্রসেসিং, ফুড প্যাকেজিং, যুবকদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, IT O freelancing hub, নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ তহবিল, শিক্ষা অশিক্ষার শেকড় উপড়ে ফেলা, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, ভোলাদ্বীপ বিশ্ববিদ্যালয়, কারিগরি ও মেরিন ইনস্টিটিউট, প্রতিটি ইউনিয়নে মানসম্মত মাধ্যমিক শিক্ষা, মাদ্রাসা ও সাধারণ শিক্ষার সমন্বয়, দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও উপবৃত্তি। ছয়, স্বাস্থ্যসেবা, চিকিৎসা ঢাকায় নয়, ভোলাতেই। একটি সরকারি মেডিকেল কলেজ, বিশ্বমানের মাল্টিডিসিপ্লিনারি হাসপাতাল, প্রতিটি উপজেলায় চব্বিশ ঘন্টার জরুরি সেবা, মা ও শিশু পুষ্টি কর্মসূচি, নদীপথে ভাসমান মেডিকেল সার্ভিস। দুর্নীতি, চাঁদাবাজি ও জবরদখল মুক্ত সমাজ। চাঁদাবাজি, ভূমিদস্যুতা ও চর দখলের বিরুদ্ধে জিরো টলারেন্স। সরকারি অফিসে ঘুষবিহীন সেবা, ভূমি ও চর ব্যবস্থাপনায় ডিজিটাল রেকর্ড, স্থানীয় প্রশাসনে জনগণের অংশগ্রহণ। আট, সংখ্যালঘু মানবাধিকার সুরক্ষা, হিন্দু সম্প্রদায় সহ সকল ধর্মের মানুষের পূর্ণ নিরাপত্তা, ধর্মীয় উপাসনালয় রক্ষা, সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ, নাগরিকত্বে নয় ন্যায় বিচারে পরিচয়, এই নীতিতে সমাজ পরিচালনা।
নয়, সামাজিক নিরাপত্তা ও মানবিক কল্যাণ, বিধবা, প্রতিবন্ধী ও বৃদ্ধের জন্য বৃদ্ধদের জন্য সম্মানজনক ভাতা, এতিম ও অসহায়দের পুনর্বাসন, মাদক মুক্ত ভোলা গড়তে সামাজিক আন্দোলন, পারিবারিক ও নৈতিক মূল্যবোধ পুনর্গঠন। দশ, পরিবেশ ও দ্বীপ উন্নয়ন, নদী ভাঙ্গন প্রতিরোধে দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যান, সুপেয় পানীয় স্যানিটেশন নিশ্চিতকরণ, জলবায়ু সহনশীল বাসস্থান, সবুজ ভোলা বনায়ন ও পরিবেশ রক্ষা। আমাদের অঙ্গীকার, আমরা ক্ষমতার রাজনীতি নয়, খেদমতের রাজনীতি, ইনসাফের শাসন, আল্লাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। অতএব দাঁড়িপাল্লায় ভোট দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমনই একটা ইঙ্গিত পাচ্ছে আজকের এই জনসমাগম দেখে।
ইতিমধ্যে ঘোষণা করেছি, এটা আমরা অনেক চিন্তা ভাবনা করে ইশতেহার গ্রহণ করেছি এবং এগুলি বাস্তবায়ন মোটেই কোনো কঠিন নয় এবং অসাধ্য নয়। এখানে যদি সৎ, সততা, ন্যায়পরায়ণতা এবং চরিত্রের শক্তি বলে বলিয়ান হয়ে এই এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা চেষ্টা করি, আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী নির্বাচনে বিজয় দান করেন, আপনারা যদি আপনাদের ভালোবাসা প্রদান করে আমাকে এই এলাকায় আগামী দিনে কাজের কাজ করার সুযোগ দেন, তাহলে ইনশাআল্লাহ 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 এগুলি আমি বাস্তবায়ন করব। সবাইকে তৌফিক দান করুন। আপনারা কষ্ট করে আমাদের কাছে আপনাদের দীর্ঘায়ু এবং আপনাদের সুস্বাস্থ্য এবং আপনাদের ইহকাল ও পরকালের শান্তি কামনা করে আবার ইশতেহার ঘোষণা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা।